আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনি যে আপনার হাতের ফোনটি ব্যবহার করছেন, আপনি কি জানেন সেই ফোনটি অরিজিনাল না নকল? আপনি কিভাবে চেক করবেন? আপনি চাইলে আপনার হাতের ফোনটি খুব সহজেই আপনার ফোনের মাধ্যমেই চেক করতে পারবেন আপনার ফোনটি অরিজিনাল না দুই নাম্বার ফোন, আপনার ফোনটি অরিজিনাল নাকি আনঅরিজিনাল, আপনি কিভাবে চেক করবেন। আশা করি আজকের ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। বর্তমানে কিন্তু আমরা অনেকেই রয়েছে পুরাতন ফোন কিনতে যাই, আমরা কিন্তু এটাও জানি না আমরা যে পুরাতন ফোনটা কিনতেছি সেই ফোনটা অরিজিনাল নাকি আজও নকল। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আপনারা কীভাবে চেক করবেন। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন আমরা মূল কাজে ফিরে যাচ্ছি। এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন আপনার ফোনের ডায়াল প্যাডে। ওকে, তো আমি চলে যাচ্ছি আমার ফোনের ডায়াল প্যাডে। ডায়াল প্যাডে আসার পরে কিন্তু এখানে আপনি টাইপ করে লিখবেন star hash zero six hash. লেখার সাথে সাথে কিন্তু অটোমেটিক আপনাদের সামনে এমন একটি আইকন আসবে। আপনারা কি করবেন, এটা এখান থেকে এই এমআই নাম্বারটি আপনারা কপি করে নেবেন। ওকে, আপনি এটা কপি করে নেবেন। তো আমার যেহেতু আমি আগে কপি করে রাখছি, আপনারা এটা কপি করে নেবেন। ওকে, এটা কপি করার পরে কিন্তু আপনারা চলে যাবেন আপনাদের ফোনের ক্রোম ব্রাউজারে। দেখতে পাচ্ছেন ক্রোম ব্রাউজারে আপনারা চলে যাবেন। ক্রোম ব্রাউজারে আসার পরে কিন্তু এখানে আপনি সার্চ বক্সে আপনাকে যেটা লিখতে হবে, এখানে আপনি টাইপ করে লিখবেন I M I E, okay, info, এটা লিখে আপনি সার্চ করে দিবেন। ওকে, এমআই ইনফো এটা লিখে আপনারা সার্চ করে দিবেন। এটা লিখে সার্চ করে দেওয়ার পরে কিন্তু আপনাদের সামনে এমন একটা ইন্টারফেস হবে, আপনি দেখতে পাবেন এখানে M I E I checking. Okay, আপনারা এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনাদের সামনে একটি গড় চলে আসবে, আপনারা দেখতে পাচ্ছেন। এই গড়ের ভিতরে আপনারা যেটা কপি করেছিলেন এটা এখানে আপনি পেস্ট করে দিবেন, আমার মতো আমি যদি পেস্ট করে দিয়েছি। তারপর এখান থেকে আপনি চেক অপশনের উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আপনার ফোনের সকল তথ্যগুলো কিন্তু এখানে শো করছে। আপনি যদি লক্ষ্য করেন গ্যালাক্সি এ জিরো থ্রি, ঠিক আছে, এই দেখতে পাচ্ছেন যে model number, brand, M I number, ঠিক আছে। আপনি যদি একটু নিচে আসেন, আসার পরে কিন্তু এখানে আপনার ফোনের সকল তথ্যগুলো এখানে দেখতে পাবেন। দেখেন এখানে কিন্তু আমার ফোন সহ দেখিয়ে দিচ্ছে। আপনার ফোনটি যদি আনঅরিজিনাল থাকে তাহলে এখানে কোনো কিছুই শো করবে না, আর যদি অরিজিনাল থাকে তাহলে এখানে আপনার ফোনের সকল তথ্য এবং অ্যাক্সেসগুলো আপনি এখানে দেখতে পাবেন, ঠিক আছে। তো এভাবে চাইলে কিন্তু আপনার খুব সহজেই চেক করতে পারবেন আপনার ফোনটি অরিজিনাল নাকি আনঅরিজিনাল।
তো আশা করি আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন এবং আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।